সবার কেমন আছো? আমরা কিন্তু আজকে স্কোয়াড গেমের ভিতরে আরো একটা নতুন গেম নিয়ে আসছি, যেটা গাইস আমি নিজেও ক্রাশ খাইলেছি বলো বাইরে। দেখো মানে ফ্রি ফায়ারের মতো গাইস ল্যান্ডিং এখানে করা, তো বুঝতে পারতেছো কতটা খতরনাক হবে। ও মাই গড, দেখো মানে প্রত্যেকটা ক্যারেক্টার দিয়েছে এখানে, মানে চার পাঁচটা ক্যারেক্টার আছে, এগুলি নিয়ে আমরা স্কোয়াড গেমে খেলবো। আর অভিজ্ঞতা তো নাই বললেই চলে, কারণ এখান থেকে সাউন্ড একটু কমিয়ে নিব। সবাই ফ্রি ফায়ারের মতো ল্যান্ডিং করেছে, ঠিক আছে, একবার সেম টু সেম ফ্রি ফায়ারের মতো ল্যান্ডিং হচ্ছে ভাই। দেখো মানে এখান থেকে বেঁচে ফিরতে হবে, হয়তো একজনই ফিরতে হবে বা এরকম কয়জন ফিরতে হবে সেটা জানি না, কারণ স্কোয়াড গেমের সিস্টেম তো একজনই, ঠিক আছে। তো এখানে হয়তো এরকম হবে যে একজনই। আচ্ছা এখানে সবার প্রথম দিয়েছে মুরব্বিকে। আচ্ছা এখন বলতেছে আমাদের গেম প্লে করতে, তো আমরা কথা না বেরিয়ে গেমটাকে প্লে করি, চলো। ও তো ফার্স্টে আমাদেরকে দিয়েছে রেড লাইট গ্রিন লাইট, এখানে পার হতে হবে। তো গাইস তাড়াতাড়ি পের হতে হবে, ঠিক আছে। Start now. Tap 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 tap. Guys ওই যে লাল আসছে, তার মানে আমরা লালের ভিতরে থাক। এ ও মাই গড গাইস একজন মারা গেছে, ঠিক আছে। আমার লগের আমার সেম কোয়ালিটি কাজ ছিল। ও মাই, আমি ভয় পেয়েছি গাইস। আসছে ওই যে রেড আসছে। আরে ভাই গাইস একবার ছোট করে ফেলে, ঠিক আছে, যাকে মারে একবার সে ছোট হয়ে যায়। গেমটা আসলেই খুব রিয়েলি মজা লাগলো, মানে এর আগে একটা গেম খেলছিলাম, এটা অত মজা পাইনি, ঠিক আছে। ও মাই গড, বিদ্যা মরে গেছে আমার চোখের সামনে থেকে। গাইস আমি তো ভয় পেয়ে যাই। চলো আমরা চল্লিশ মিনিট। ও হো গাইস কার উপর কোথায় থেকে এ ভাই না বাজ গায়ে ওই যে ড্রাম থেকে বন্দুক দাও। গাইস চলো জিততে হবে, লাস্ট বেলা মরার দরকার নেই। ও হো কি ডান্স ভাই। ওকে গাইস আমরা প্রথম রাউন্ডটা জিতে গেছি, দেখি আমরা কয়টা রাউন্ড খেলতে পারি, ঠিক আছে। কি কি আমাদেরকে ম্যাচ দেওয়া হয় সেটা কিন্তু এখনো বলা হয়নি। চলো নেক্সট ম্যাচ হলো। আচ্ছা গাইস এটা দেখা যাচ্ছে লাভ দিয়ে আমরা নীলটাতে যেতে হবে, মানে নীলটা এখন ভালো আছে, ওইরকম মনে হয় দিবে লাস্ট পর্যন্ত গেলে আমরা। ওরে বাবা কি এত টাকা দেখালে তো ভাই অটোমেটিক খেলার লোভ চলে আসবে, ঠিক আছে। তো চলো let's start. ওহো এরে ভাই, এরে ভাই, ওরে ভাই, এনে কালার সিলেক্ট করতেছে আমাকে বলতেছে, ঠিক আছে। আবার হেরার গ্লাসটাকে নষ্ট, আরে ভাই মার গাই। গাইস আমরা রাউন্ডটা মরে গেছি, এখন বলতেছে নেক্সট, মানে আবার মনে হয় দেওয়া হবে। ওকে আমাদেরকে আবার দেওয়া হয়েছে red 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 সবুজ, রেড, সবুজ, সবুজ, ওরে ভাই সবুজ, সবুজ, রেড, রেড, সবুজ, সবুজ, রেড, সবুজ, সবুজ, রেড, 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 রেড। ভাই এটা কি এত বড় রেড, সবুজ, রেড, সবুজ, রেড, রেড, জিতে যাচ্ছি, সবুজ, red. Oh my god guys, আমরা তিন নাম্বার গেমটা জিতছি, মনে হয় আমাদের গেমটি স্টার্টিং করাচ্ছে, ঠিক আছে। তো আমরা যাই হোক, এরপর আমরা নেক্সট কি গেম সেটা দিয়ে আমরা সেটা দেখি। তো গাইস এখন আমরা নেক্সটে দিলে দেখি আমরা কি গেম দেয়। ও বাবা গাইস একটা পুতুল বের হলো এখান থেকে
Oh, the fun we'll have.
ভাই। হ্যাঁ কি কইতাছে ভাই, ওরে ভাই। আচ্ছা যাই হোক গাইস, গেমের ধারণা দেখে না বুঝতে পারবো। এখানে আমরা সব আছি, মানে সবাই আছে, মনে হয় ওর হাত থেকে বেঁচতে বাঁচতে হবে। মোট কথা ওর হাতে হাতুড় আছে। হ্যাঁ রাইট রাইট রাইট। আচ্ছা গাইস আমরা সবাই কই যাচ্ছে, রুমে যাচ্ছি, আমরা রুমে যাই দেখি। ওরে বাস। তো গাইস আমরা কই যাইতেছি, শুধু রুম আর রুম, ঠিক আছে। ওরে বাস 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 গাইস, এখানে নদীও আছে। ওহো নো, ওখানে যাওয়া যাবে না গাইস, তারা অনেক চিল্লাচ্ছে, ঠিক আছে গাইস। তারা কই আমি গাইস, আমি তো বের হলে এখন দরজা পাচ্ছি না আর ভাই। গাইস কে যেন আসছে কই গাইস, মানে ওই পিছন দিয়ে হাইটে আসছিল, যাই হোক মরে গেছি। নেক্সটে এটা দেখতে দিয়ে নেক্সটে কি দেয়, ও নেক্সটে দিয়েছে আর একটা গেম। এখানে এটা কি এটা বুঝতে হবে গাইস, আগে একটু দাঁড়ায় বুঝে নেই। সবাই যাচ্ছে যাচ্ছে। ও গাইস মানে যেইগুলি হাল পারবে, মানে বাতিগুলো যেগুলো জ্বলে উঠবে সেগুলি চলে যাবে, ঠিক আছে। ওকে আমি বুঝতে পারছি, নো প্রবলেম। এখন রেড আছে, এখন এটা যাবে না, বাকিগুলো পড়ে যাবে, ঠিক আছে গাইস, নো প্রবলেম। এটা চলে যাবে আমাদের খেলা। এরে ভাই গাইস হলুদে আমরা, আচ্ছা গাইস কি দিল, এটা দেখলাম যে হলুদ ফাল দিল না, হ্যাঁ হ্যাঁ রে গাইস, আচ্ছা আবার এই গেমটা দিল নাকি? এটা আবার দিল রেড, বাপরে। আচ্ছা গাইস আমরা এটা এখন খেলে লাভ নেই, ঠিক আছে? আমরা এটা একবার খেলছি, আমরা দেখি এরপর নেক্সটে কি গেম আছে। এটা আবার, এটা তো আমরা খেলছি একবার, এবার মরে দেখি। না না ও হো মার গাই। ওকে নেক্সট আমরা কি দিয়েছে গাইস? গেম কি শুধু দুইটাই নাকি? বুঝতে পারতেছি না, মানে গেম হয়তো পারে গাইস এগুলি, আর বাকিটা আমরা দাঁড়াও ওয়েট গাইস, আমরা এখন বরাবর ডাইরেক্ট হোম পেজে চলে যাবো, ঠিক আছে? আমরা হোমে যাবো, হোম হোম গাইস এ কি রেসন গাইস, আমার যে কোনো একটা গেম মনে হয় খেলতে হবে, ঠিক আছে? আচ্ছা চলো। ওহো গাইস আরেকটা গেম আসলো, এটা কিসের আগে বুঝতে হবে। ও চটকনা গাইস, ভেরি ফানি, মজা লাগলো। মানে রেডি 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 দিব না। ও ড্যামেজ কার্ডটা কত কমলো গাইস? আচ্ছা ওর আমি ছাব্বিশ কমিয়ে দিয়েছি। ওরে বাস গাইস, সে মারলো কিভাবে পুরা। এবার নিলে গাইস দেখি হয়তো মনে হয় আমার শেষ করে একত্রিশ। আচ্ছা একত্রিশ গেছে, এবার দেখি ওর কত দেয়। ও মাই গড গাইস আড়াইশ, বাঁচা গেল অনেকটা। কিন্তু একটা কথা আছে গাইস, আমরা একবার সবুজে দিই। ওরে বাস গাইস গুরান্ডিটা খুব ভালো লাগে, ঠিক আছে? ওর কমিয়ে ফেলছি। এবার আমাকে কি করবে, দশ আছে গাইস, মনে হয় জিতে যাবো ভাই। এক একটার মুখ দেখো পুরো লাল হয়ে গেছে। এবারও আমরা এটাই দিব। ওই তো ভাই এটা কি করলো গাইস, ডাইরেক্ট খানার টেবিলে ফেলা দিছে। নেক্সট আমরা জিতে গেছি। যাই হোক গাইস, অবশ্যই তোমাদের কাছে হয়তো ভালো লাগবে, আমার কাছে ভালো লাগছে। ও তার মানে এখন আমরা মেন শপে চলে আসছি। এইগুলো হলো গেম, গেম চটকনা চট, এটা কি ভাই? মানে গাইস গেম অনেকগুলো গেম আছে, আর কয়েকটা আছে কামিং সুন, দুইটা গেম এখনো আসা হয়নি। তো অবশ্যই তোমাদের সাথে নেক্সট এপিসোডে দেখা হবে, যেটাতে আমরা অন্যান্য সব যত গেম আছে সেগুলো নিয়ে কথা বলবো। আর গাইস এগুলি এখন নিয়ে কথা বললে পারতাম, কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে, ঠিক আছে guys? Okay bye bye, see you, ভালো থেকো, সুখে থেকো, খোদা হাফেজ। ফির।